আমার একটা ভাই, এই যে আমার মামা, আমার মামার বাড়িতে চলে এসেছি। দেখো এখন দিয়েছে জুস, খাবো।
তুই এটা খা, একটু খাবি উচ্ছে?
Features were not at all
আগে কোন মাসে?
same, right? And also I paid the amount in advance.
এই মাসেই K?
So if it is possible from
চলে এলাম আমরা মামার বাড়িতে। দেখো এখানে পুজো দেওয়া হয়, মামার বড় ছেলেই পুজো দেয়, আর মামি তো যেহেতু অসুস্থ, তো মামার বাড়িতে আমাদের।
একটা গণেশ রাখা আছে, একটা গণেশ রাখা আছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি কালকে কলকাতায়। কালকে এসেছি, কালকে মানে হচ্ছে গিয়ে সোমবারে কলকাতায় চলে এলাম। এসে এত বাজে একটা অভিজ্ঞতা হয়েছে তোমাদেরকে বলবো। আর হারিয়ে যাওয়া জিনিসও আমরা পেয়েছি, মানে কি বলবো, ঠাকুরের অশেষ অশেষ কৃপায় তো আমরা হারিয়ে যাওয়া জিনিসও পেয়েছি, জানি না কিভাবে কি হলো। তো চলো এখন বেরোচ্ছি সকালবেলা, আজকে হলো গিয়ে মঙ্গলবার, আর সকালবেলা বেরোচ্ছি। তো এখন গিয়ে একটু চা খাবো। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চান টান করেছি। তো চলো, আর কালকে তো মামার বাড়িতে গেছিলাম, তোমরা দেখলে। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো। কোথায় যাচ্ছি জানি না, কি দেখবো, কারণ কলকাতায় প্রচণ্ড প্রচণ্ড গরম, প্রচুর গরম, তার জন্য কি হবে না হবে জানি না, কি দেখবো না দেখবো সেটাও জানি না। তো রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি, ছেলে এখন রেডি হচ্ছে। তো চলো আমরা যাই। যেহেতু সকাল সকাল আমরা বের হয়ে গেছি, চাটা খাওয়া হয়নি, তো এখানে আমরা 2 কাপ লিকার চা, 2 কাপ দুধ চাও খেয়েছি। যেহেতু ভেবেছিলাম দুধ চা আর লিকার চা নেই, তাই পরে আবার দেখলাম লিকার চা আছে, লিকার চা খেলাম 2 কাপ দুজনে মিলে। তো আমার ছেলে এদিকে মোবাইল দেখছে, কোথায় যাব, সাউথ সিটি মলে যাব এখন আমরা। তো সেটা এখন বুক করছে, উবের বুক করছে। তো সব কিছুই ও উবের বুক করে করেই যাচ্ছিলো। তো এই মেসোমশাইয়ের সাথে একটু কথা বললাম বসে বসে। বুয়া, আমরা এখন আছি সাউথ সিটি মল।
ভালো। এখান থেকে এটা ইয়ে করো, যেটা।
মাগো, এদিকে এসো, মাগো। চলো, দারুণ, চলো খেয়ে নিই আমরা এখন। কিছু একটা খেতে হবে, এখন খাবো।
এদিকে আমার ছেলে দোসা অর্ডার দিয়েছে, তো এখন দোসা খাবো আর সঙ্গে দেখতে পাচ্ছ পেপসি। তো আগে পেটটা শান্ত করি, তারপর যা হবার হবে। তারপর আমরা এখানে একটু কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা গড়িয়াহাটের দিকে উদ্দেশ্যে রওনা হব। যেহেতু এখনও মাত্র 2টো বাজে, তার জন্যে তো চলো তা আগে যাব, ওর কিছু জায়গা আছে ওখানে যাব, ও কিছু শপিং করবে সেখানে যাব। তো আমরা চলে এলাম এখানে। এখানে সব কিছু স্পোর্টসের জিনিস পাওয়া যায়। তো এখান থেকে একটা ব্যাগ নিয়েছে, ব্যাস একটা জলের বোতল আর 2-3টে রুমাল নিয়েছে। তো ভীষণ ভালো জিনিস, নামটা জানি কি আমার ঠিক মনে আসছে না, সেটার নাম হচ্ছে গিয়ে হয়তো কি জানি নামটা, এলিমেন্ট না জানি কি। তো ওখানেও গেলাম, তো এখান থেকে ও কিছু ড্রেস কিনলো। তারপর আমরা সোজা আবার উবের বুক করে চলে গেলাম আমরা গড়িয়াহাটে। গড়িয়াহাটে গিয়ে আমি আমার গোপুসোনার জন্য ড্রেস কিনলাম। এই মলটার নাম হচ্ছে H&M। যেহেতু আমাদের আগরতলা এই কোম্পানিটা এখনও যায়নি, তাই এখান থেকে ও কিছু ওর ড্রেস নিয়ে নিল। তো দেখছে, চয়েস করছে। আমি এক জায়গায় চুপ করে বসেছিলাম। চলো।
এদিকে আসো, এগুলো কি ভিডিও তো ফার্স্ট?
আমরা প্রচণ্ড টায়ার্ড, একটা হোটেলে এসেছি, খুব ভালো।
ফাইনি।
কি হোটেল? হোটেলটা জানি কি, কিন্তু দেখো খাবারগুলো ভীষণ ভালো, একদম পুরো বাঙালি খাবার। আমরা এখন খেতে বসেছি। দেখো এদিকে ডাল, কচু ভর্তাটা দেখা, কচু ভর্তা দেখো, ওরা কচু ভর্তাও দিয়েছে। এদিকে একটা কি জানি একটা শাক দিয়েছে, এদিকে ইঁচড়, আলুর ঝুড়ি ভাজা, আর চিংড়ি মাছটা আনছে, চিংড়ি মাছ অর্ডার দিয়েছি।
4 পিসের আছে মালাইকারি।
চিংড়ি মালাইকারি না? ঠিক আছে। তো এবার খাবো, খেয়ে সোজা আবার হোটেলে চলে যাব। এখন চলে এলাম হোটেলে গড়িয়াহাট থেকে। তো গড়িয়াহাটে কি আর দেখাবো, তো যাই হোক, গোপালের আমার গোপুসোনার জন্য ড্রেস কিনেছি, তো ওখানে খেলাম, তোমরা দেখলে। তো এখন হোটেলে চলে এলাম, এসে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। এখন চা খাবো। তো ছেলে অর্ডার দিয়েছে, ওর জন্য ব্ল্যাক কফি, আমার জন্য ব্ল্যাক টি। তো এখন খাবো, খেয়ে আজকে আর কোথাও বেরোবো না, আজকে বাড়িতে আছি। তো চলো পরে আবার আসছে আরেকটা নতুন ব্লগস নিয়ে। তো এই দেখো তোমার চা। কালকে সকালে আবার মামার বাড়ি যেতে হবে, সেদিনও আমাদেরকে বিরিয়ানি টিরিয়ানি মানে প্রচুর কিছু মামা এনেছে, দই রসগোল্লা। তো কালকেও আমরা ওখানে সারাদিন থাকবো, খাবো দাবো, আনন্দ করব।